ডাকাত, এত নিকৃষ্ট ডাকাত, সারাদিন একটা শিখছে বেওকুফ, চুলিটারে হুদাকাল ফিরা, এটাকে দূর ফারফার এরম করে মাতাল কোথাকার পাগল। তোর বাতান দেখে বেড়া পাগল, তোর কোন পাগল এটা শিখাইছে যে একটু পর পর চুলিটারে এরম করস? এটা একটা কাম হইলো বেড়া? একটা একটা সুস্থ মানুষের এটা একটা কাম? এই বই বুঝি এরম করে না, সারাদিন মোবাইল টিপে। একটা বেডি কতক্ষণ দরকার এই সারাদিন হইয়া তখন বেডিতে লাগে, এটা জীবন? এটা কোনো কথা হইল? আমরা সারাদিন রাত চব্বিশ ঘন্টা আম করে বানাইছে শুধু বেডির লাগে তাহলে লাগে নাকি? আর কাম নাই দুনিয়া। তো এই যে সারাদিন মোবাইল দেখে, এই জানোয়ারদের সারাদিন ছবি দেখে, সারাদিন নর্তকী দেখে, কিরে অপদার্থ, তোর কি একবারও ভাবনা আসে না যে আমারে কে বানাইলো, কেন বানাইলো, আমি পৃথিবীতে কি আমার আর কোনো কাম নাই? এটা কথা হইলো মিয়া?